হোন্ডা কি করছে? হোন্ডা তো সব পাতিলা করে ওনাকে তো হোন্ডা পাতিলা করে নিচে দেওয়ার পরে তিনটা পোল্ট্রি দিয়া ফসল কলেজ বাদশা গাড়ি চিহ্ন ভিন্ন নাই, বুড়া বাদশা ড্রাইভার কিছু হয় নাই।
খালি মাইরা বই বাবা শয়তানের নাগাল।
আসসালামু আলাইকুম, আমার নাম Mujibur Rahman, panel chairman Gajar union Parishad, member ৭ নং ওয়ার্ড। আসলে এই বিষয়টা আমি কালকে রাত্রি অনুমান ২টার দিকে আমাকে একজন ফোন করে যে জুয়েলকে জুয়েলের বউয়ে একটা কাঠের খণ্ড দিয়ে মাথার মধ্যে আঘাত করে, আঘাত করার পরে সে মারা গেছে। আমাকে সে যাইতে বলে। তাৎক্ষণিক আমি সখীপুর থানাকে অবগত করি। সখীপুর থানার পুলিশ সহ আমি অনুমান রাত ৩টার দিকে ওই বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে দেখি লাশটা উত্তর দক্ষিণে শোয়া আছে, আর ওই লাশের পাশেই ওই মহিলাটা বসে আছে, যে নাকি তানিয়া নামে একটা মহিলা, ওই ছেলের স্ত্রী, ওই লাশটার পাশে বসে আছে। এইটুকুই আমি জানি।
পরে কি বিষয়ে মামলা?
এই বিষয়ে সখীপুর থানায় একটি মামলা হয়েছে, হত্যা মামলা। মামলাটা আজকে হয়েছে সকালে, অনুমানিক সকাল ৮টার দিকে মামলাটা হয়েছে। এখন লাশটা টাঙ্গাইল পাঠাইছে তদন্তের, মর্গ তদন্তের জন্য। আসুক, আসার পরে লাশটা হয়তো এলাকাতেই মাটি দিবে। মাটি দেওয়ার পরে আমি
আসামি কি অবস্থা?
এই আসামি এখন পুলিশ হেফাজতে আছে।
রাতেই?
হ্যাঁ, রাতেই আসামি পুলিশ ওইখান থেকে থানায় নিয়ে আসছে। এখন আসামি আমি দেখলাম থানায় আসছে বর্তমানে।
সে তো পালাবার চেষ্টা করে নাই নাকি?
না, সে পালাবার চেষ্টা করেনি। আমি যাওয়ার পর দেখি সে ওইখানেই বসা।
আপনি কি জানতে পারছেন মানে এই ঘটনার পিছনে, এই হত্যার পিছনে?
এই ঘটনার পিছনে আসলে আমি অন্য কিছু জানতে পারিনি, কিন্তু ছেলে স্বামী স্ত্রীর মধ্যে একটুখানি দ্বন্দ্ব ছিল, মানে পরকীয়া সম্পর্ক ছিল বলে ইয়ের সাথে, ছেলের সাথে, অন্য মেয়ের সাথে পরকীয়া ছিল।
ছেলের সাথে অন্য একটা মেয়ের সম্পর্ক, মানে তার স্বামীর সাথে অন্য একটা মেয়ের পরকীয়া ছিল, এটা সে ফিরাতে পারে নাই।
হ্যাঁ, পরকীয়া ছিল, এটা আমি শুনছি, এটা শুনছি। আমি গেছে এক মাস আগেও রমজানের মধ্যে পারিবারিকভাবে একটা বিচার করছিলাম ওই ছেলের অন্য একটা বিষয় নিয়ে, এই বিষয় আমি একটা বলছিলাম, ওর যে ছেলের বাড়ি, চাচার বাড়ি, হ্যাঁ, বাড়িতে একটা রমজানের মধ্যে একটা বিচার করছিলাম।
এই বিষয়টা নিয়েই। হ্যাঁ,
পরে সে বিচার তারা মানে নাই, ওইভাবে রয়েছে। এখন আমি এটার বিচার চাই, যেহেতু সে মারা গেছে, তাকে মারছে, সে যে আসামি তানিয়া, সে অলরেডি স্বীকার করছে সেই মারছে, এটার বিচার চাই এবং এই মহিলার ফাঁসি চাই।
সে
আমার ইউনিয়নে জানি আর কোনোদিন এই সমস্ত ঘটনা না ঘটে, এইটা আমি সবার কাছে দাবি। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
গত 17 বছর ধরে তাদের বিয়ের সংসারে তিনটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো তাদের এই মেয়েটার স্বামী একজন রাজমিস্ত্রি। তো সংসারে একটু অভাব অনটন বা যে কোনো সমস্যার কারণে বউ স্বামীর মধ্যে একটু কথা কাটাকাটি, হাতাহাতি, এক পর্যায়ে গত রাতে এটা কি চূড়ান্ত রূপ ধারণ করে। এই স্বামী স্ত্রীর সাথে রাগারাগি করছে, স্ত্রীও স্বামীর সাথে রাগারাগি করছে। করার ফলে এই স্বামী ধরে এক ধরে মারছে, তখন স্ত্রী হাতের কাছে যা পাইছে সেটা দিয়ে মারছে। তো ও মারার পর পরে কিছুক্ষণের মধ্যে তার স্বামীটা মারা গেছে। আমরা সাথে সাথে যে সংবাদ পেয়ে আমরা ইয়েকে, তানিয়াকে অ্যারেস্ট করে নিয়ে আসি। মামলার ডেড বডি পোস্টমর্টমে পাঠিয়ে দেই এবং ওই মামলা রেকর্ড করে তানিয়াকে এখন আদালতে পাঠাবো ওই ইয়ার জন্য, স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিপিবদ্ধ করার জন্য 164 করতে পাবে।